বাঘ। গত পরশু থেকে আমার বাঘিনী বউ একটার পর একটা মেয়ে বাঘিনীর ছবি দেখাচ্ছে আর জিজ্ঞেস করছে, পছন্দ হইছে? প্রথম দিন বুঝলাম না, দ্বিতীয় দিন সন্দেহ, তৃতীয় দিন টের পেলাম বনে কোনো না কোনো দুঃস্বপ্ন আসছে। যে বাঘিনী সাধারণ দিনে আমাকে টিকটিকি দেখালেও সন্দেহ করে, সে এখন নিজে নিজে সুন্দরী বাঘিনী, হরিণী, এমনকি বানরি পর্যন্ত দেখাচ্ছে। ব্যাপারটা 100% ফাঁদ। আমি জানি, আমি যদি একবার বলি এই বাঘিনী সুন্দর, তাহলেই বনের গাছ থেকে শুরু করে নদীর মাছ পর্যন্ত জানবে বাঘ নজরবাজ। তাই আমি নিজেকে শক্ত করে বললাম, যা দেখায় বলবি পছন্দ হই নাই। না বললে আজ রাতে গুহার ভেতর ঘুম হবে না, আওয়াজ হবে শুধু মারধর আর বকাচকা।
বাঘিনী: ও, এটা দেখো কত সুন্দর। এই হরিণীর চোখ দেখ কেমন মায়া। আর এই চিতাবাঘিনী কি রূপ, কি লেজ, কি গতি। এভাবে আমার বাঘিনী এমন হাসি দিল যে মনে হল বনের সব শেয়ালকেও হার মানাবে। আমার প্রতিক্রিয়া দেখার জন্য সে আমার চোখের দিকে হুঙ্কারের মতো তাকিয়ে রইল। আমি যদি 0.1 সেকেন্ড বেশি তাকাই কোনো ছবিতে, সাথে সাথে নাটক শুরু হয়ে যাবে। ও, এখন বুঝি এদের ভালো লাগে। আমি কি আর আগের মতো আছি না, তাই আমি এমন অভিনয় শুরু করলাম যেন ছবিগুলো আসলে মাটির তৈরি শুকনো পাতা। ভেতরে আগুন জ্বলছে, বাইরে বরফ।
বাঘ। দেওয়ালে পিঠ ঠেকায় দিলে যেমন ছাগলও উঁচু হয়, আমি তেমনই অভিনয়ের ওস্তাদ হয়ে গেলাম। বাঘিনী 3 দিনে কম করে 100টা প্রাণীর ছবি দেখাল, হরিণী, বাঘিনী, ময়ূরী, এমনকি বানরেরও। আর আমি একই ডায়লগের মতো মুখস্থ করে রেখেছি, পছন্দ হয় নাই, যদিও হৃদয়ের ভেতর দিয়ে বলছিল, আহারে, সবগুলা সুন্দর, কিন্তু আমি মুখের ওপর শক্ত তালা লাগাইছি। কারণ বাঘিনী একবার বললে, তাহলে ওদের সাথে গিয়ে থাকো, আমি গুহার বাইরে ছুঁড়ে ফেলা হব। তাই নিজের প্রাণ বাঁচাতে আমি অভিনয় করলাম এমনভাবে যে বনে এটাকেও বাঘের নোকমেন্ট নীতি বলা শুরু হল। বানর। এই যে ভাই বাঘ, আমি দূর থেকে দেখলাম বাঘিনী বারবার ছবি দেখাচ্ছে, আর তুমি একদম ন্যাড়া বাঁশের মতো চুপ। আমাকে যদি জিজ্ঞেস করে, আমি তো বলে দিতাম সব পছন্দ হয়, কিন্তু তুমি তো বাঘ, হাসিও হাঁকছ লুকিয়ে। দেখো, বাঘিনী এমন সময় ছবি দেখায় যখন ওর আসল উদ্দেশ্য থাকে অন্য। হয়তো ওর ঈদের গিফট চাই, হয়তো নতুন শাড়ি চাই, হয়তো নতুন থ্রি পিস। বনে মেয়েরা যখন জিজ্ঞেস করে পছন্দ হইছে, তার মানে হল আমাকে কিনে দে, তুমি ডায়ালগ বুঝছ না, তাই ফাঁদ চিনতে পারছ না। আমি বলি, তুমি অভিনয় চালিয়ে যাও, না হয় আজ রাতে গুহা থেকে বের হয়ে আমাদের সাথে গাছে ঘুমাতে হবে।
শিয়াল: বাঘ ভাই, তোমাকে দূর থেকে দেখেই বুঝলাম তোমার ওপর বাঘিনী নতুন ছক ফেলেছে। ও তোমাকে ছবি দেখাচ্ছে, কিন্তু এটা আসলে মনস্তাত্ত্বিক ফাঁদ। তুমি যদি বলো পছন্দ হয় নাই, তাহলে ও বলবে তোমার রুচি খারাপ, আর যদি বলো হয়েছে, তাহলে ও বলবে ও তাই নাকি, যাও ওর কাছেই যাও। দুটো পথেই বিপদ। তাই বউয়ের সামনে স্বামীদের সবচেয়ে নিরাপদ উত্তর, আমি তো শুধু তোমাকেই দেখি। কিন্তু বাঘেরা এই লাইন বলতে পারে না। তোমার সমস্যাটা হলো তুমি আসল কোড বুঝো না। আমি শিয়াল হয়ে বলি, বাঘিনী এরই মধ্যে প্ল্যান করেছে, তুমি সাবধানে থেকো।
বাঘিনী: আচ্ছা শোনো, তিনটা প্রাণীর ছবি দিলাম, হরিণী, চিতাবাঘিনী আর ময়ূরী। এখানে কোনটা পছন্দ? এটা বলেই এমন চোখ ছোট করল যে যেন আমার আত্মা বের হয়ে যাবে। তিনটার মধ্যে মাঝেরটার চোখে অপরূপ মায়া, আমার মন তো লাফ দিল। কিন্তু মুখে বললাম, একটাও পছন্দ হয় নাই। বাঘিনী হঠাৎ গর্জে উঠল, তাহলে তোমার রুচি কি রকম শুনি? 3 দিন ধরে ছবির পর ছবি দেখালাম, তুমি বলছ পছন্দ নাই, পছন্দ নাই, তাহলে আজ তুমিই পছন্দ করে একটা বেছে দাও। ঈদ আসছে, আমার থ্রিপিস কিনে দাও। আমি তখন মাথা ধরলাম, ওরে বাপরে, আমি এতদিন যেগুলা মেয়ে ভাবছি সেগুলো আসলে থ্রিপিস ছিল।
বাঘ: আমি 3 দিন ধরে ভেবেছি বাঘিনী আমাকে ফাঁদে ফেলছে। 3 দিন আমি 100টা মেয়ে বাঘিনী দেখলাম, এখন বুঝলাম সেগুলো থ্রি পিস। আমি যত বলেছি পছন্দ হয় নাই, বাঘিনী ভাবছে আমার রুচি নষ্ট। আমি তো ছবিতে খালি মুখই দেখেছি, কাপড় না। মাথা ফাটানো ভুল বুঝাবুঝি। এখন বাঘিনী দাঁড়িয়ে আছে, হাত কোমরে, চোখ লাল, মুখে আগুন, তুমি না পছন্দ করো, তুমি আমার জন্য থ্রি পিস কিনো। আমি তখন শুধু ভাবছি, বাঘ হয়ে এভাবে ধরা খাবো ভাবিনি। এটাই বনের সবচেয়ে ভয়ঙ্কর শিক্ষা। বউ যখন ছবি দেখায়, তা মেয়ে নাও হতে পারে, থ্রিপিসও হতে পারে। সমাপ্তি। গল্পটি পুরো বনে ভাইরাল হল, আর বাঘের নাম হল বেডা বাঘ।